মক্কার সবচেয়ে সুদর্শন, সবচেয়ে ধনী ও বিলাসী যুবক ছিলেন তিনি। তার পোশাকের সুগন্ধ দূর থেকেই মানুষ চিনে ফেলত। মক্কার মায়েরা চাইত তাদের মেয়ে যেন এই যুবকের সাথেই বিয়ে হয়। তিনি হলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু। কিন্তু একদিন তিনি শুনলেন মক্কার এক নির্জন ঘরে একজন মানুষ আল্লাহর একত্বের কথা বলছেন। তিনি কৌতূহলী হয়ে গেলেন। চুপি চুপি গেলেন দারুল আরকামে। সেখানে প্রথমবার শুনলেন কোরআনের আয়াত, আর সেই আয়াত তার হৃদয়কে কাঁপিয়ে দিল। সেদিনই তিনি ইসলাম গ্রহণ করলেন। কিন্তু সমস্যা শুরু হলো তখনই, পরিবারের নির্যাতন। যখন তার মা বিষয়টি জানতে পারলেন, তিনি ছেলের সব বিলাসিতা কেড়ে নিলেন। ভালো খাবার বন্ধ, দামি পোশাক বন্ধ। শেষ পর্যন্ত তাকে বন্দি করে রাখলেন। যে যুবক একদিন রেশমি পোশাক পরত, আজ সে মোটা রুক্ষ কাপড় পরে আল্লাহর পথে হাঁটছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে দেখে চোখ ভিজে ফেললেন। বললেন, আমি মক্কায় এমন কাউকে দেখিনি যে মুসআবের মতো বিলাসী ছিল, আর আজ সে আল্লাহর জন্যে সব ছেড়ে দিয়েছে। মদিনার প্রথম দায়ী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠালেন মদিনায় ইসলামের প্রথম দূত হিসেবে। তখন মদিনায় ইসলাম নতুন, মানুষ সন্দেহপ্রবণ। কিন্তু মুসআব রাদিয়াল্লাহু কোরআনের ভাষায়, ধৈর্যের ভাষায় দাওয়াত দিতে লাগলেন। তার মাধ্যমে ইসলাম গ্রহণ করলেন সাআদ ইবনে মুয়াজের মতো শক্তিশালী নেতা। অল্প সময়েই মদিনার ঘরে ঘরে পৌঁছে গেল ইসলামের আলো। উহুদের প্রান্তরে শাহাদাত। উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন ইসলামের পতাকা। যুদ্ধের এক পর্যায়ে শত্রুরা আক্রমণ করল। একজন কাফের তার ডান হাত কেটে ফেলল। তিনি পতাকাটি বাম হাতে ধরলেন, বাম হাতও কেটে গেল। তখন তিনি পতাকাটি বুকের সাথে চেপে ধরলেন আর বলছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন রাসূল মাত্র, তার আগে বহু রাসূল চলে গেছেন। সূরা আলে ইমরান। শেষ পর্যন্ত তিনি শহীদ হলেন। কাফনের কাপড়ও পূর্ণ হল না। যুদ্ধ শেষে তার জন্যে কাফনের কাপড় খোঁজা হল, কিন্তু কাপড় এত ছোট ছিল যে মাথা ঢাকলে পা বের হয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাথা ঢেকে দাও আর পায়ের ওপর ইজখির ঘাস রাখো। এই সেই যুবক যে একদিন মক্কার সবচেয়ে দামি পোশাক পরত। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, ইসলাম কেবল কথা নয়, ত্যাগের নাম। আল্লাহর জন্যে ছেড়ে দিলে আল্লাহ কখনো অপমান করেন না। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।